তো সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে মূলত এসেছি আলুর প্রজেক্টে। তো এখানে আমাদের ক্যামেরার সম্মুখে দুজন ভাইকে দেখতে পাচ্ছেন, একজন কৃষক ভাই রয়েছেন, তার জমিতে বীজ দিলেন। তো ওনার কাছ থেকে কিছু কথা শুনে নিব। আর যারা আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে আন্তরিকভাবে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। তো আজকের ভিডিওটি মূলত আমরা প্রতিবেদনটি নিয়ে আসছি আলু ক্ষেতের বিষয়ে এবং বেগুন ডাল সম্পর্কে। তো এখানে আমাদের জানেন যে ইতিপূর্বে কিছুদিন আগে আমাদের বাংলাদেশে যে আলুর বাজারের মূল্য ছিল 80 টাকা কেজি, 85 টাকা, 90 টাকা কেজি। বর্তমানে বাজারের মূল্য আমরা কৃষক ভাইয়ের কাছ থেকে শুনে নিব যে বর্তমানে বাজার মূল্য কত বা তিনি কতটুকু লাভবান হতে পারবেন। তো আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো ভাই, আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ হারুন মিয়া।
তো আপনি যে আলুর প্রজেক্ট বা বেগুন ডাল করছেন, তো এখন এখান থেকে কতটুকু লাভবান হবেন বা ক্ষতিগ্রস্ত হবেন?
ধরেন 100 টাকা কেজি আলু কিনা লাগাইছি, এখন আলু হইতাছে আপনার 10 টাকা কেজি। কাটাতে অনেক খরচ।
আপনি কত খরচ হয়েছে কাটা বা 33% জমির ভিতরে?
এক বিঘা জমিনের মধ্যে আপনার কাটা প্রতি 10,000 টাকা খরচ। এক বিঘা জমিনের মধ্যে দেখা গেছে মনে করুন 40 থেকে 50,000 টাকা খরচ। এখন দেখা গেছে যে যে টাকা দিয়ে আলু কিনে লাগাইছি এখন ওই টাকা পাবো না।
এখন বর্তমানে বাজার
80 টাকা কেজি আলু কিনে লাগাইছি, আর এখন আলু হইলে আপনার 10 টাকা কেজি। আমাদের কৃষক যারা আছে এগুলা খুব মরণ। আমাদের আলু যারা, আমরা কৃষক যারা এগুলা দাম পাই না। যারা মনে করুন বড় ব্যবসায়িক ওরাই দুইটা টিয়া মনে করুন ইনকাম করতে পারে। 10 টাকা কেজি কিনে নিয়ে ওরা গুদাম ভরে দিয়ে মনে করুন করেছে।
হাই হাই রে ধরা কবি করো ধরা 6 কাঠা জমি কবি লাগাইলাম, আরো একদিন
আমাদের কৃষক যারা আছে দিন খেদাইতে খুব কঠিন। এগুলা বড় বড় অফিসাররা আঙ্গুরে চায় দেখে না। দেখেন এই যে কপি আলা ভাই আমার, এই যে কৃষকটা একবারে ধরা, দিন খেদাইতে খুব টাফ ব্যাপার। বিঘা দুই জমিন কপি করছিল, যদি কইন 50, 60, 70 টাকা খরচ করছিল, একটি বেচায় নাই।
তিনটে ভাই নাই এলা নাই দিনকে মজুরি করে।
আচ্ছা, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো ভাই, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ খলিলুর রহমান,
আপনার বাসা কোথায়?
বাসা দিঘলদি,
দিঘলদি ইউনিয়ন কোনটা?
নসম্বর।
নসলপুর ইউনিয়ন।
লক্ষ্মণপুর ইউনিয়ন। তো আপনি যে হতাশাগ্রস্ত হয়ে বসে পড়লেন, তো আপনি কিসের জন্য বসে পড়লেন বা কি কোন ফসলটি করে আপনি ক্ষতিগ্রস্ত হয়েছেন একটু যদি বলেন।
6 কাঠা জমি কবি লাগাইছিলাম, জীবনও কবি করে নেই, এবার কবি করছিলাম। কবি কইরা তুইটা সুদি করলাম, এবার একটা ঋণ আসলে সুদি ফুদি কইরা না, এবার পথে বয়ে গেছি এখন কোনো পথ দেখতাছি না।
এই কপি আপনি থেকে কি কোনো আয় করতে পারেন নাই?
শিষ্য না, একটিও না।
না, একটি আয় করতে পারে না।
আরো একদিন 3টার সময় কবি গাড়িটা পড়াতলা গাড়ি নিয়েছিলাম, নিয়ে হাইরা আরো পরতনে 100 টাকা গাড়ি ভাড়া ভরে দিছি।
50-60 হাজার টাকা খরচ করছিল, একটি বেচায় না।
আচ্ছা, আপনার কি কৃষি অফিস থেকে কোনো পরামর্শ বা কোনো সুযোগ সুবিধা পাইছেন কিনা?
না, ওগুলা কিচ্ছু পাই না আমরা, আঙ্গুরের খোঁজ খবর নেয় না।
না, কোনো কিছু পাই নাই, কোনো সহায়তা পাই নাই। বাপটারা বাপটাই করে, আমার কোনো সহায়তা পাই নাই।
বড় বড় অফিসার যারা সরকারে ই করে আঙ্গুরে কোনো মানে ই করে না।
বড় অফিসার।
এই এলাকার
এই এলাকার বিএস করা তাও জানি না।
বিএস করা ই করা কিছু জানি না, এত কিছু করে
আপনার গ্রামে বিএস খবর আপনি জানেন না?
না
না, যে কিছু জানি না, না না না।
আপনি জানেন না
আলু ক্ষেতের অবস্থা।
না, আমরা জানি না।
এই আলু ক্ষেতের অবস্থা?
আলু
তো এটা আমাদের এখানে একজন ভাই রয়েছেন, তো ওনাকে একটু শিক্ষিত মনে হইতেছে।
মাইরা জানারে শেষ কইরা কি করতাছি।
তো ভাই, আপনাদের এলাকার যে উপসহকারী কর্মকর্তা আছেন উনিকে আপনি চিনেন না ওনাকে?
না না না, ওরা আসেই না,
না না, আমরা আমার যা জানা মতে 10-12 বছরের মধ্যে একটা কৃষি অফিসার আসে নাই এই আমাদের গ্রামে।
আপনাদের এই গ্রামে?
আর আমাদের ইউনিয়নের মধ্যে যে কৃষি অফিসার কারা তাও জানি না, নামও জানি না।
ইউনিয়নে তো কৃষি অফিসার বলতে অবশ্যই কর্মকর্তা আছে না, জেলায় উপজেলার ভিতরে একজন করে থাকেন। তো আমাদের কৃষক ভাইরা কি আপনারা কি কোনো ওখানে কৃষি অফিসে যোগাযোগ করছিলেন?
হ্যাঁ,
না, আমরা যোগাযোগ করি না, পাই না।
পাই না, যোগাযোগ করবো কইতো না ওরা কি।
মানে কৃষি অফিস আপনি চিনেনি না কোন জায়গায় আছে, বা কোনো এলাকার মধ্যে মেম্বার
না না না, আমরা কোনো
না না না
চেয়ারম্যান আপনাদের বলা নাই কোন জায়গায় অফিস, কোন জায়গায় প্রণোদনা বা দেয়?
না, কিছু না, আঙ্গুর খোঁজ খবর নেই না, আমরা চিনি না কিছু,
না, ওইটা বলো নাই।
তো ধন্যবাদ। তো আপনারা দেশ বা দেশের বাইরে থেকে যারা আমাদের সাথে এই মুহূর্তে যুক্ত হয়েছেন বা ভিডিওটি দেখতেছেন, তো এখানে দেখতে পাচ্ছেন যে এখানে আলুর একটা প্রজেক্ট করা হয়েছে। সেই আলুর প্রজেক্টের ভিতরে কৃষকরা কিন্তু ক্ষতিগ্রস্ত।
আলু খেত শেষ,
আলু ক্ষেত শেষ, দেখতে পাচ্ছেন যে আলুর গাছের কি অবস্থা, কখন কোন সময় কি বীজ দিবে, এর বর্তমান অবস্থাগুলো আপনারা দেখতে পাচ্ছেন।
100 টাকা কেজি আলু লাগাই, 10 টাকা কেজি।
তো আশা করি যারা ভিডিওটি দেখতেছেন বা শেরপুর সদর উপজেলা বা শেরপুর সদর জেলার ভিতরে যারা কৃষি অফিসার বা ঊর্ধ্বতন কর্মকর্তা রয়েছেন তাদেরকে বলবো আপনারা আপনাদের উপসহকারী কর্মকর্তাগুলো যারা রয়েছেন যাতে কৃষকদের সাথে প্রকৃতপক্ষে যারা বড় কৃষক রয়েছেন তাদের সাথে যোগাযোগ করেন এবং তাদের সঠিক পরামর্শ দিলে তারা কিন্তু এই ক্ষতি থেকে রক্ষা পাবেন। কি বলেন?
জি, ওরা তো আমাদের খোঁজ খবর রাখে না, ওরা তো এগুলা যে আমরা অফিসার ওর অফিস কি আমরা চিনি না।
যে খোঁজ খবর রাখে না, দিলে খোঁজ খবর নিলে দিলে ভালো হইতো, উপকৃত ভালো হইতো, উপকার হইতো।
ওরা আসলে আমরা উপকৃত হবো, ওরা আসলে আমাদের উপকৃত হবো আর কি।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে কৃষি অফিসের কাছে কি আবেদন করতেছেন আপনারা?
আমরা আবেদন বলতে করতেছি যে এগুলা তো আমরা ফসল করে অনেক ধরা, আঙ্গুর অফিসাররা যদি আয়া বুদ্ধি পরামর্শ দিত, আঙ্গুরে মানে গাছ, বাগুন গাছ, এই আলু, কপি এগুলা করছিলাম, অনেক কিছু ধরা। তো আঙ্গুর পরামর্শ দিলে আমরা খুব সরকার থেকে উপকার পাইতাম না, অনেক হেল্প পাইতাম।
পরামর্শ দিলে আমার ভালো হইতো।
তো ধন্যবাদ আপনাদের এই কথাগুলো হয়তো বা আমাদের শেরপুর সদর উপজেলায় কৃষি কর্মকর্তা বা ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছে তাদের সুনজরে অবশ্যই যাবেন। যদি আপনারা দেখে থাকেন ভিডিওটি, তো অবশ্যই এই চরাঞ্চলের কৃষকদের জন্য অবশ্যই আপনারা একটু তাদের সেবা দেওয়ার জন্য অবশ্যই একটু এগিয়ে আসবেন। এই আশাবাদ ভেতর রেখে আজকে এবারের মতো এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।